সেই সময় এমন একটা ক্রাইসিস মোমেন্ট যাচ্ছিল, এমন ক্রাইসিস মোমেন্ট যাচ্ছিল যেটা আসলে কাউকে শেয়ার করা যায় না। বাট ঠিক ওই সময়ে আমার শ্রদ্ধেয় মেন্টরের দিক নির্দেশনায় যে মানসিক শক্তি নিয়ে আমি ঘুরে দাঁড়িয়েছিলাম, আমার বাবা মায়ের পরে পৃথিবীতে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল।
নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন একটি উদ্যোক্তা প্রতিষ্ঠান। একজন মানুষের অক্লান্ত পরিশ্রমে কিছু মানুষকে উদ্যোক্তা করে তাদের সফল জীবনের গল্প আজ আমরা এখানে তুলে ধরতে এসেছি। সেই মানুষটি আর কেউ নন, আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার। তার প্রেরণায় আজ এখানে আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে আমরা দুজন উদ্যোক্তার গল্প শোনাবো, যারা এই ফাউন্ডেশন থেকেই আজ এখানে সফল উদ্যোক্তা হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারছেন। শুরুতেই আমি ডেকে নিচ্ছি সাইফুন্নেসা ইব্রাহিম, নরসিংদী। মঞ্চে আসছে সাইফুন্নেসা ইব্রাহিম। আমি নারী, আমি পারি।
নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীর এই উদ্যোক্তা মহাসম্মেলনে সম্মানিত অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যার, আমার সকল সহযোদ্ধাগণ, সকলকে আসসালামু আলাইকুম। আমি সাইফুন্নেসা সানিয়া, নরসিংদী থেকে বলছি। আমি শুধু নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন থেকে কি পেয়েছি দুটো কথা বলতে চাই, দুটো ঘটনাকে উল্লেখ করতে চাই। একটা সময় আমিও প্রবাসী ছিলাম। করোনার ঠিক আগ মুহূর্তে যখন আমি বাংলাদেশে আসি, ক্যারিয়ারের একটা বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে যখন ছিলাম, যদিও 2018 সাল থেকে সেই দ্বিতীয় ব্যাচ থেকে আমি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের সাথে যুক্ত আছি, কিন্তু করোনার ওই সময়টাতে ক্যারিয়ারের বিধ্বস্ততার কারণে এবং পার্সোনাল লাইফও একটা ডিজাস্টারের মধ্যে পড়ে যায়। এবং সেই সময় এমন একটা ক্রাইসিস মোমেন্ট যাচ্ছিল, এমন ক্রাইসিস মোমেন্ট যাচ্ছিল যেটা আসলে কাউকে শেয়ার করা যায় না। বাট ঠিক ওই সময়ে আমার শ্রদ্ধেয় মেন্টরের দিক নির্দেশনায় যে মানসিক শক্তি নিয়ে আমি ঘুরে দাঁড়িয়েছিলাম, আমার বাবা মায়ের পরে পৃথিবীতে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল। এই পাওয়াটা আমি আর কারো কাছ থেকে বোধহয় পেতে পারি না। সেই থেকে যে যাত্রাটা শুরু হয়েছে 2019-এর কথা, 19-এর শেষের দিকের কথা, সেই যাত্রাটা এখনো পর্যন্ত অব্যাহত আছে। এবং লেগে থাকার যে কথাটা বলবো, শুধুমাত্র স্যারের জন্য বাংলাদেশ গভর্নমেন্টের আইসিটি ডিভিশন থেকে বাংলাদেশের 130টি উপজেলায় হার পাওয়ার প্রজেক্টটা যে পরিচালিত হচ্ছে, শুধুমাত্র স্যারের জন্য। আমি জীবনে কখনো এই ধরনের কোনো ট্রেনিংয়ের খোঁজ খবর রাখিনি, কখনো এরকম কোনো ট্রেনিংয়ে প্রাতিষ্ঠানিক ট্রেনিং ছাড়া কখনো যোগদান করিনি। নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের জন্যই আমি সেই হার পাওয়ার প্রজেক্টের উইমেন IT service প্রোভাইডারের 6 মাস, একটানা 6 মাস ট্রেনিংটা কমপ্লিট করতে পেরেছি এবং পুরস্কার হিসেবে একটি ল্যাপটপ জিতে নিয়েছি। আমার উদ্যোক্তা জীবনের দুটো প্রতিষ্ঠান, আমি একজন প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডার, একজন ডিপ্লোমা ডক্টর, সেই সাথে একজন ডিপ্লোমা ফিজিওথেরাপিস্ট। একেবারে রুরাল এরিয়াতে সার্ভ করছি। মেডিকেল ক্যারিয়ার প্রায় 13 বছরের। পাশাপাশি নারী উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার, নিজের পরিচয় তুলে ধরার যে একটা সুপ্ত আকাঙ্ক্ষা আমার ভেতরে ছিল, সেটা নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের জন্য বাস্তবায়ন করতে পেরেছি। আমার আরেকটা উদ্যোগ J&J বায়োটিক এক্সপোর্ট, কাজ করছি আমাদের দেশীয় ঐতিহ্য জুট এবং জামদানি নিয়ে। সকলকে অনেক ধন্যবাদ, দোয়া করবেন যেন আরও অনেক সামনে এগিয়ে যেতে পারি এবং সমৃদ্ধির সাথে মাথা তুলে দাঁড়িয়ে আরও বৃহৎ পরিসরে যেন আমার সফলতার গল্প কোনোদিন আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।